যাতে মানে গুণে সর্বদিক দিয়ে দেশ সেরা বাচ্চা হতে হবে ভাই, একেবারে দেশ সেরা বাচ্চা হতে হবে।
দেশ সেরা বাচ্চা হতে হবে।
চারটা এমন কোয়ালিটি বাচ্চা দেখাবো, চারটা বাচ্চা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে আসলে আলমগীর ভাই কি বাচ্চা দেখাইছে। চারটে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা থাকবে ভাই, এই কোয়ালিটির বাচ্চা, এবং বাচ্চাও থাকবে 100% এবং দামেও থাকবে আজকে সাশ্রয় ভাই। আমি মনে করি যে চারটা বাচ্চায় দেশ সেরা বাচ্চা থাকবে ভাই আজকে।
আচ্ছা আসে, আর সেই সঙ্গে ক্যাশ অন ডেলিভারি সুবিধা তো আছে।
হ্যাঁ, সেই সঙ্গে কোনো দর্শক ভাই যদি ফার্মে না আসতে পারে ইনশাল্লাহ গরু বাড়িতে পোষা দিয়ে টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা নাই, ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা আছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি বরকাতুহু।
আলমগীর ভাই, দর্শকদের দেশে শুরুতে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, আমার ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, ঠিকানা চকনারিচা বাগবাড়িয়া, থানা ঈশ্বরদী, জেলা পাবনা ভাই।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কিছু বকনা বাচ্চা দেখছি আজকে,
হ্যাঁ, চারটা বাচ্চা নিয়ে আসছি ভাই, চারটা বাচ্চা হাই পার্সেন্ট হাই কোয়ালিটি ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো হাই পার্সেন্ট হাই কোয়ালিটি করলে হবে না, দর্শক ভাই দেখলেও বুঝবে যে না গরু কি গরু দেখাইছি। গরু কিনতে হলে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা কিনতে হলে এরকম ডবল বডির বাচ্চা কিনতে হবে, এরকম মাজা মাথা মুখ মাথা হাত পা মোটা মোটা সব দিক দিয়ে পারফেক্ট হতে হবে, সেই সাথে দামেরও সাশ্রয় থাকতে হবে ভাই।
দামেরও সামঞ্জস্যতা থাকতে হবে।
হ্যাঁ, চারটা বাচ্চা দেশ সেরা বাচ্চা ইনশাল্লাহ আল্লাহর রহমতে দেখাইছি। যদি কোনো দর্শক ভাই চারটা বাচ্চা এক লটে নিয়ে যদি মনে করেন যে যদি খামারে যদি লালন পালন করে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ওনার খামারটা ভরপুর হয়ে যাবে ইনশাল্লাহ।
আর সে সঙ্গে কেউ আসতে না পারলে?
সেই সঙ্গে যদি কোনো দর্শক ভাই যদি বাংলাদেশি এবং প্রবাসী ভাই হোক যদি সরাসরি খামারে যদি না আসতে পারে ইনশাল্লাহ গরু বাড়িতে পোষা দিয়ে টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা নাই, ক্যাশ অন ডেলিভারির আজকেও সুযোগ সুবিধা আছে ভাই।
আচ্ছা আলমগীর ভাই চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখান চলেন যাই।
আলমগীর ভাই তাহলে আজকে কত লট রাখছেন?
আজকে কোনো দর্শক ভাই যদি চারটা বাচ্চা এক প্যাকেজে যদি নিয়ে নেয় তাহলে পার পিস 85,000 টাকা থাকবে ভাই মাত্র।
তো বন্ধুরা তাহলে দেখছেন আপনারা 85,000 টাকা লটের এটা এক নম্বর বকনা বাচ্চা। আলমগীর ভাই জাতমান বয়সটা এক নম্বর বাচ্চাটা।
এই বাচ্চার বয়সটা আনুমানিক 11 মাস প্লাস হবে ভাই। চারটা বাচ্চারই মনে করেন যে সেম বয়স আছে। দেখেন মাথাটা দেখেন কি মাথা, দেখতেই মন যাচ্ছে যে মাথার তোরেই মনে হচ্ছে তাকা থাকতে মন হচ্ছে। ছোটোখাটো কত সুন্দর গোল মাথা, গলা ঝোল নাভি কম্বল কোনো কিছুই নাই, শরীরে চাম চুচা, এ দেখেন একবারে রসুনের চুচার মতন। একটা ভালো গাভী বানাতে হলে এরকম বাচ্চা নিতে হবে ভাই। এরকম কোয়ালিটি বাচ্চা দর্শক ভাই যদি খুঁজে বাই করে যদি কিনতে পারে তাহলে আলহামদুলিল্লাহ আমি মনে করি যে সব সময় উনি জিতবে, হচ্ছে ব্যাপার।
আচ্ছা আসেন একটু উলান পালানটা দেখি,
আচ্ছা ঠিক আছে ভাই দেখান। এই দেখেন, এই দেখেন একবারে এক থবলা পালান ভাই।
সামনে থেকে পেছন সাইডটা দেখেন, স্ট্রেট আছে বডিটা।
পালান কাক কয়, দুধ কোন থেকে আসবে?
আচ্ছা নিপল চারটাও ঠিক আছে,
হ্যাঁ দুধ এই যে এখান থেকে আসবে ভাই। এই যে
আচ্ছা ঠিক আছে, বাচ্চা হিসাবে ভালো জায়গা আছে, লেজটা খাটো আছে।
পায়ের গিরি দেখেন মোটা কথা, বাঁশের চাইতেও বেশি মোটা ভাই।
আচ্ছা পাগুলো মোটা সোটা আছে, এগুলো দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ
অপর পাশ থেকে দেখছেন 85,000 টাকা লটের এক নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা তাহলে 11 মাস হবে আর কি।
হ্যাঁ ভাই 11 মাস হবে ভাই। জি 11 মাস।
বেশ লম্বা চড়া স্ট্রেট একটা বডি দেখছেন।
হ্যাঁ এবং খুবই অসাধারণ ভাই। এ দেখেন চাম চুষা একেবারে রসুনের চুষার মতো পাতলা, মাথায় থেকে শুরু করে একবারে নেস পর্যন্ত একেবারে স্ট্রেট সোজা, এবং ডবল বোর্ডের বাচ্চা, দুই পাশে প্রিন্ট একই রকম ভাই। চারটা বাচ্চা এই কোয়ালিটির একই রকম থাকবে আজকে।
আচ্ছা, দেখলেন এটা আপনারা 85,000 টাকা লটের 1 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 85,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। আলমগীর ভাই, 2 নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা?
2 নম্বরে এই বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। খাওয়া দাওয়া ঝুঁকি কত তাই দেখেন। আরে দেখেন মাথাটা কি, একবারে ছোটোখাটো ফুটবলের মতো মাথা ভাই। গরু কিনতে হলে এরকম ছোটোখাটো মানানি মাথা দেখে কিনতে হবে, গলা ঝুল নাভি কম্বল কোনো কিছুই থাকা যাবে না। এবং এই দেখেন রসুনের চোচা চাইতেও বেশি পাতলা প্রত্যেকটা বাচ্চার চামড়া, এবং মাথা থেকে শুরু করে একবারে পিছন পর্যন্ত একবারে স্ট্রেট সোজা। হ্যাঁ, পা হাত পাগুলো অনেক মোটা মোটা ভাই।
আচ্ছা, উলান পালানটা একটু দেখেন,
হ্যাঁ ভাই দেখান, একবারে ওলান এক থবলা ওলান আছে ভাই এখনই।
বাচ্চাটাও ঠিক আছে।
হ্যাঁ, এটা ভালো গাভী যদি হয় তাহলে এই ওলান যদি এখন থেকে যদি না হয় তাহলে দুধ কোথায় থেকে আসবে?
অপর পাশ থেকে দেখছেন 85,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা তাহলে 11 মাস হবে আর কি।
হ্যাঁ, 11 মাসে হবে ভাই। হ্যাঁ, সেম বয়স হবে, চারটে বাচ্চারই সেম বয়স হবে। এটারও 11 মাস প্লাস বয়স আছে। এ দেখেন দুই পাশে একই প্রিন্ট, কালো কুচকুচা মনে করেন যে এখানে আসছে। এবং দেখেন একবারে পাতলা, রসুনের চোচার মতো পাতলা, পা হাত পাগুলো একেবারে মোটা মোটা, খুবই মোটা, অসাধারণ বডি ভাই, ডবল বডির বাচ্চা।
তো বন্ধুরা, এটা আপনারা দেখলেন 85,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 85,000 টাকা লটের 3 নম্বর বকনা বাচ্চাটা। আলমগীর ভাই, এই বাচ্চাটা জাতমান বয়সটা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটার বয়স এটাও 11 মাস প্লাস হবে ভাই। বাচ্চা দুই পাশে কালার প্রিন্ট একই রকম, মানে শরীরের চাম চোচা রসুনের মতো পাতলা, মানে অসাধারণ প্রিন্ট আসছে ভাই। এবং বাচ্চা অনেক জাতি বাচ্চা, অনেক মানে মান জাত কোয়ালিটি খুবই ভালো ভাই।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
হ্যাঁ খুব খায় ভাই, খুব খায়।
উলান পালানটা একটু দেখি,
ভাই দেখান, এক থবলা উলান আছে ভাই, অসাধারণ পালানা এখনই হয়েছে। ফাইনকে দেখেন,
ঠিক আছে, বাচ্চাটি আছে, একটু সরান, ঠিক আছে। অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা কেমন?
এটাও 11 মাস প্লাস বয়স আছে ভাই।
এটাও 11 মাস হবে আর কি।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, অসাধারণ চেহারা ভাই, দুই পাশের কালার প্রিন্ট একই রকম। দেখেন একই রকম, পা হাত পাগুলো অনেক মোটা মোটা, মাথাটা অনেক ছোট, মনে হচ্ছে মাথা তো তাকাতে মন যাচ্ছে। হ্যাঁ, এত সুন্দর মাথায় দেখেন, প্রত্যেকটা বাচ্চার মাথায় এমন ছোট মাথা ভাই। এবং নাভি গলা ঝুল কম্বল কোনো কিছুই নাই।
বন্ধুরা, এটা দেখলেন আপনারা 85,000 টাকা লটের 3 নম্বর বকনা বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপর দেখছেন 85,000 টাকা লটের 4 নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে এটারও। আলমগীর ভাই, 4 নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়স?
4 নাম্বারটা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, সাদা কালো প্রিন্ট, অনেক অসাধারণ বাচ্চা ভাই। বডিটা ডবল বডির বাচ্চা, মনে হচ্ছে যে একটা প্রেগনেন্ট গরু এভাবে দাঁড়ায় থাকতে পারে এরকম অবস্থা। মাথাটা অনেক ছোট, কান ভরা পশম, গলা নাভি ঝোল কম্বল কোনো কিছুই নাই, হাত পাগুলো অনেক মোটা মোটা, খুবই অসাধারণ ভাই, দেখতে মন যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার, মানে দেখতে অমায়িক চেহারা, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, এই বাচ্চাটার ওলান পালানটা একটু দেখি।
হ্যাঁ ভাই দেখান, এই দেখেন এক থবলা পালান আছে ভাই।
নিপুল চারটাও ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে। অপর পাশ থেকে দেখছেন 4 নম্বর বকনা বাচ্চাটা। 4 নম্বরের বাচ্চাটার বয়সটাও তাহলে 11 মাস প্লাস হবে।
11 মাস প্লাসই হবে ভাই। জি ভাই জি,
লম্বা চড়া আছে বডি,
অনেক চামচুচা রসুনের মতো পাতলায় দেখেন, আর পা হাত পাগুলো অনেক মোটা মোটা।
চামড়া পাতলা হবে।
হ্যাঁ, মাথা থেকে শুরু করে একদম মানে নেস পর্যন্ত একই রকম স্টেট, আর ডবল বডির বাচ্চা ভাই। চারটা বাচ্চা দেখা যাচ্ছে, চারটা ডবল বডির বাচ্চা হতে হবে ভাই। ওই সিঙ্গেল বাজা, ওই শুকনা মাজা এসব গরু চলবে না ভাই, ওই চিকন পাই ওসব গরু চলবে না।
বন্ধুরা, এটা আপনারা দেখলেন 85,000 টাকা লটে 4 নম্বর বকনা বাচ্চাটা। অর্থাৎ লট ধরে নিলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে 85,000 টাকা করে। আলাদাভাবে নেওয়া যাবে, সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে।
প্রথম কথা এবং শেষ কথা প্রত্যেকটা প্রতিবেদনে বলে থাকি, দর্শক ভাই গরু কিনলে এমন হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দিয়ে বকনা দিয়ে শুরু করলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ওনার বাসায় যা কনসেপ্ট হবে, উনি ভালো সিমেন্স দিয়ে যদি বাচ্চা যদি প্রেগনেন্ট করতে পারে ইনশাল্লাহ আল্লাহর রহমতে এর চাইতে আর ভালো সুযোগ সুবিধা হয় না। বকনা দিয়ে শুরু করতে হবে ভাই ফার্ম শুরু করলে। উনি 4টা 5টা বাচ্চা নেবে, 10টা 20টা কেনার দরকার নেই। প্রথমে অল্প দিয়ে শুরু করলে দেখা যাচ্ছে যে এটার মধ্যে কী আছে ওনার জানাশোনার ব্যাপারটা আছে। এই জন্য দর্শক ভাইকে বলবো প্রথমে বকনা দিয়ে খামার শুরু করবেন এবং ভালো ভালো বকনা দিয়ে খামার শুরু যদি করেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনি কোনো সমস্যা নাই, সামনের দিকে আগায় যাবেন। এবং গরু 10টা 5টা কেনার দরকার নেই, অল্প কিনে সারি তারপরে আপনি আস্তে আস্তে লালন পালন করতে থাকেন, সমস্যা নেই ইনশাল্লাহ।